আমরা প্রশ্ন করতাম কেন্দ্রীয় সভাপতিদেরকে যে ঢাকা বিশ্ববিদ্যালয় কবে শিবির ওপেন হবে? তখন কেন্দ্রীয় সভাপতিরা জবাবে বলতো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেদিন শিবির ওপেন হবে, শিবিরে বিজয় হবে, সেদিন বাংলাদেশে ইসলামী বিপ্লব হবে। এইভাবে বলতো, এইভাবে বলতো। কিন্তু দেখেন এই বিজয় মনে হয় এটাকে কি সুলহ কোনটা বলবো আমরা? আলহামদুলিল্লাহ। এখন আসেন, আমার মনে পড়ে উনিশশো একানব্বই সালের সাতাশে মে যে বিশ্ববিদ্যালয়ের বিসির রুমে মাওলানা নিজামী রক্ত পড়েছে। আমি তখন মহানগরী উত্তরের সভাপতি, হ্যাঁ একানব্বই সালে আমি তখন মহানগরী উত্তরের সভাপতি। তো নিউজ আসলো, তো আমি কেন্দ্রীয় সভাপতিকে বললাম যে বিসি তো সংলাপে ডাকছে সব রাজনৈতিক নেতাদেরকে, তা আমাদের তো যাওয়া উচিত। কেন্দ্রীয় সভাপতি পরে নিজে জানালো, নিজামী সরলতা এই জায়গায়, নিজামী রাজি হয়ে গেছে যাওয়ার জন্য। কিন্তু তারা যে এই কাণ্ড ঘটাবে এটা কিন্তু আমরা বুঝতে পারিনি যে নিজামীর উপর আঘাত করবে, কারণ সরকার তো বিএনপির, আর খালেদা যে প্রধানমন্ত্রী হয়েছে আমাদের সমর্থনে। উনিশে মার্চ সরকার গঠন করছে, বেগম জিয়া প্রধানমন্ত্রী হয়েছে, আর সাতাইশে মে মাওলানা নিজামী আক্রান্ত হয়েছে। খেয়াল করেন তো। তাহলে আজকে সাদিক ফরহাদদের বিজয় কি বলে? মাওলানা নিজামী রক্তের প্রতিশোধ হয়েছে, আলহামদুলিল্লাহ। অনেকে এগুলো জানে না। আমার তারেক ভাই একটু বলেছে, মাওলানা সোবহান ভাইয়ের সাথে আমি তিরাশি সাল থেকে পরিচিত। উনি তখন ঢাকা আলিয়ার সভাপতি শিবিরের, আর আমাদের মমতাজ ভাই ছিল ইয়ের কেন্দ্রীয় ছাত্র আন্দোলন পরিষদের কেন্দ্রীয় সভাপতি। তো আমি তো একেবারে তারেক ভাইয়ের মতো মোটা ছিলাম না, ছোটোখাটো ছিলাম। কুমিল্লা ছাত্র আন্দোলন পরিষদের তখন কুমিল্লা জেলা সভাপতি, আমি সুফু মাদ্রাসায় পড়তাম। একটা সম্মেলন হয়েছিল, তাহের ভাই তখন সেক্রেটারি জেনারেল, আলিয়া মাদ্রাসা মাঠে ছাত্র দাবি নিয়ে, তখন চিনতাম, ওই থেকে পরিচিত। কিন্তু উনিশশো উনানব্বই সালে সোবহান ভাই যখন আলিয়া ক্যাম্পাস দিয়ে মানে বিশ্ববিদ্যালয়ে যেতে ছিল, তখন তাকে ধরে নিয়ে মহসিন হলে, ইয়ে তো বলছে আপনার ওই যে পাড়ের গোয়ালি আছে না, ওখানে রড ঢুকে দিছে, এই চিহ্ন ধারণ করে আছে কিন্তু ওখানে।
তাহলে বিজয় কি? এই বিজয় কিন্তু আমাদের আনন্দের কারণে আসে নাই, এগুলি অতীত ইতিহাস। এবং উনানব্বই সালে এই ডিসেম্বর মাসে না আগস্ট মাসে একটা ঘটনা ঘটছিল ঢাকা আলিয়া, তখন আমি কেন্দ্রীয় অফিস সম্পাদক। সেটার প্রেক্ষিতে শত শত এ মান টুপি দাড়িওয়ালা লোক আক্রান্ত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। কোন সালে? উনানব্বই সালে। এই জন্যে আল্লাহ তাআলা এটা সাংবাদিকরা যারা আমাদের বিরোধিতা করতো তারা লিখত, লিখছে ভূমিধস বিজয়। আঠাশটার মধ্যে আমরা তেইশটা পেয়েছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমাদের কৌশল এবং আমাদের পদক্ষেপের কাছে সবাই তারা পরাজিত হয়েছে। কোনো পত্রিকা এক নম্বর শিবিরকে দেখায় নাই, তিন নম্বর দেখাইছে, চার নম্বর দেখাইছে, কিন্তু আল্লাহ আমাদেরকে বিজয় দিয়ে দিয়েছেন। এর জন্য এটা আমাদের আনন্দের নয়। এটা যারা আমাদেরকে বলেছে যে দুইটা আসন এবারে পাবে, তিনটা পাবে, এইসব গর্ব অহংকারে যারা মেতে উঠেছিল তাদের জন্য একটা সতর্ক বার্তা হচ্ছে ডাকসু নির্বাচন। জাকসু নির্বাচনের ভালো খবরও আসতেছে। আমি ফোন দিয়েছিলাম কেন্দ্রীয় সভাপতিকে, এখন ধরে নেই ইনশাআল্লাহ। কিন্তু এই জাকসু নির্বাচনেও আমাদের একজন শিবিরের তৎকালীন উনানব্বই সালের কেন্দ্রীয় সভাপতি, যে বিশ্ববিদ্যালয়ের সভাপতি মমতাজ, তিন দিন অজ্ঞান ছিল। সে তখন উনানব্বই সালে বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল এবং প্রথম দিন পত্রিকা, দ্বিতীয় দিন ঘটনা, দ্বিতীয় দিন আমরা পেয়েছি যে শিবির সভাপতি মমতাজ আর নাই, নিউজ হয়েছে, হেডলাইন আছে এখন। উনানব্বই সাল থেকে শিবির এই চব্বিশ সালের পাঁচই অগাস্টের আগে পর্যন্ত ওপেন হতে পারে।
বের করে দিছে অনেক।
হ্যাঁ, অনেকে বের করে দিচ্ছে। এবং এমন সরকারের সচিব আছে কয়েকজন যারা উননব্বই সালের ঘটনার পরে তারা অনার্স কমপ্লিট করতে পারেন, ডিগ্রি কমপ্লিট করে বিসিএস করে এখন গভর্নমেন্টে আছে, এখন সচিব হয়েছে এই আন্দোলনের পর। ওইরা ওই উনানব্বই সালে। এবারে পঁচানব্বইতে আমরা চেষ্টা করেছি, যেতে পারলাম না, আমাদের কামরুল শহীদ হয়েছে। দেখেন আল্লাহ তাআলা এখন পুরো বিশ্ববিদ্যালয় আমাদের জন্য ওপেন করে দিচ্ছে। এটা কি আলহামদুলিল্লাহ না? আলহামদুলিল্লাহ।